আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা দেওয়া হয়েছে। সেটি আমরা আজকে ভিডিও দেখবো যে তোমাদের এই ভিডিওতে আমরা দেখবো সিলেবাসটি কি রয়েছে, মানবন্টন কি। পরবর্তী আরেকটি ভিডিওতে আমরা নমুনা প্রশ্নটি দেখবো যে প্রশ্নটি আসলে কীরকম হবে বার্ষিক পরীক্ষার, বা ওই রকম প্রশ্ন উঠিয়ে দিতে পারে। তো চলো আমরা দেখে নেই সিলেবাসটি আসলে কি রয়েছে। সিলেবাসটি একটু সংক্ষিপ্ত করা হয়েছে, তো তোমাদের পুরোপুরিভাবে পড়ানো সম্ভব হচ্ছে না, আন্দোলন এবং সবকিছু মিলে ষান্মাসিক পরীক্ষা নেওয়া হয়নি। সেক্ষেত্রে দেখো অভিজ্ঞতার ক্রমিক নম্বর সাত, সপ্তম যেই ক্রমিক নম্বরটি রয়েছে বাইনারি সংখ্যার গল্প, এখান থেকে প্রশ্ন আসবে একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ষাট পৃষ্ঠা। অষ্টম যে ক্রমিক নম্বর রয়েছে চলো বৃত্ত চিনি, এখানে একশো একষট্টি থেকে একশো আশি। নবম অধ্যায় দশম, বারো এবং তেরো, এগারোতম অধ্যায়টি বাদ রাখা হয়েছে, তার মানে একশো একচল্লিশ থেকে শুরু করে টানা একশো দুইশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। তারপর বীজগাণিতিক রাশির সমীকরণ দুশো সাতাইশ পৃষ্ঠা থেকে শুরু করে দুশো ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপর সপ্তম, অষ্টম, নবম, দশম, দ্বাদশ এবং ত্রয়োদশ, ছয়টি অধ্যায় রয়েছে, ছয়টি অধ্যায় থেকে পরীক্ষার প্রশ্ন করা হবে। এই ছয়টি অধ্যায় হচ্ছে তোমাদের সিলেবাস। এবার হচ্ছে তোমাদের মূল্যায়ন কাঠামো, আসলে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে দেওয়া হবে সেটি থার্টি পার্সেন্ট নাম্বার, এবং বার্ষিক পরীক্ষা যেটি হবে সেটি সেভেন্টি পার্সেন্ট নাম্বার, তার মানে একশোতে পরীক্ষা হবে সেটিকে সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসা হবে। তার মানে এই সেভেন্টি আর এখানে থার্টি, সত্তর আর তিরিশ যোগ করে তোমাদের একশো নম্বরের টোটাল যা পাবে সেটাই আসলে দেওয়া হবে। তো এখানে তোমাদের যেটি বলা হয়েছে যে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি হবে সেখানে যে তিরিশ নম্বর সেটি আসলে কীভাবে ভাগ করা হবে। প্রথম যেটি দশ মার্ক সেটি হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট অথবা প্র্যাকটিক্যাল ওয়ার্ক। এখানে প্র্যাকটিক্যাল ওয়ার্কগুলো কীরকম হতে পারে দেখো, বলা হতে পারে তোমার পরিবারের তিন মাসের খাতোয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত সংগ্রহ করো, তারপর যৌগিক স্তম্ভ লেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। স্তম্ভ লেখাটি থেকে তুমি কী কী তথ্য পেয়েছো। আমি আবার বলে দিই, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুইটাই কিন্তু এই যে সিলেবাসটি দেওয়া হয়েছে ছয়টা অধ্যায়ের, এই সিলেবাসগুলো থেকে প্রশ্ন হবে। তো এখানে দেখো যে বলা হয়েছে এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে। তারপর অনুসন্ধানমূলক, তার মানে অন্য যে অধ্যায়গুলো আছে সেগুলো আপাতত করার প্রয়োজন নেই, বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো করাটাই সমীচীন হবে এবং এগুলো যুক্তিযুক্ত। কিন্তু ইনভেন্টরি ওয়ার্কের মধ্যে রয়েছে নমুনা প্রশ্ন, অনুসন্ধানমূলক কাজ, এখানে দশ মার্ক থাকবে, আর তোমার শ্রেণীর কাজ, একক বা দলগত কাজ, এখানে দশ মার্ক থাকবে। এই টোটাল হচ্ছে তোমাদের ক্লাসে তিরিশ মার্কের পরীক্ষা হয়ে যাবে, বাকি সত্তর বাকি একশো নম্বর পরীক্ষা তোমাদের ফাইনাল পরীক্ষা হবে এবং সেখান থেকে সত্তর মার্কে নিয়ে আসা হবে নাম্বারকে। অনুসন্ধানমূলক কাজের ক্ষেত্রে দেখো তোমার পড়ার যে কক্ষ সেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পরিমাপ করতে বলা হবে এবং সেখান থেকে তোমার সমগ্র তলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল এগুলো বের করতে বলা হতে পারে, এটার জন্য দশ মার্ক থাকবে। তারপর হচ্ছে শ্রেণীর কাজ, এখানে জোড়ায় কাজ বা একক কাজও দিতে পারে। জোড়ায় কাজ দেওয়া হলে দুজন মিলে কাজ করবে। এখানে গ্রাফ কাগজে বিভিন্ন বিভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করতে বলা হতে পারে। ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তক্ষেত্রটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করো। একই বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে কতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করো। দশ, টোটাল তিরিশ মার্কের পরীক্ষা হবে। তারপর সামষ্টিক সামষ্টিক মূল্যায়নে যেটি হবে, যেটা আমাদের ফাইনাল পরীক্ষা, এখানে লিখিত প্রশ্ন হবে, একশো নম্বরের পরীক্ষা, তিন ঘন্টা সময় দেওয়া হবে।
আগের যে কথাটি বল শিক্ষণকালীন মূল্যায়ন, সেটি কিন্তু আলাদা পরীক্ষা হবে, আর সামষ্টিক মূল্যায়ন কিন্তু একেবারে বার্ষিক পরীক্ষার দিন হবে। শিক্ষণকালীন মূল্যায়ন ক্লাস চলাকালীন সময় স্যারেরা পরীক্ষাগুলো নেবেন। আচ্ছা, এই বার্ষিক পরীক্ষা যেটা হবে সেক্ষেত্রে তোমাদের নৈবিত্তিক প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন থাকবে পনেরোটা, আর এক কথায় উত্তর দেওয়া যায় এরকম প্রশ্ন থাকবে দশটা। নৈবিত্তিক প্রশ্নের জন্য পনেরোটি প্রশ্নের জন্য চারটি করে অপশন থাকবে, পনেরোটার জন্য পনেরো মার্ক। এক কথায় উত্তর দশটি প্রশ্ন থাকবে, দশটি অ্যান্সার দেওয়া লাগবে, এখানে তোমার দশ মার্ক পাবে, এখানে টোটাল পঁচিশ মার্ক। তারপরে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তেরোটি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, এখান থেকে তেরোটি উত্তর দেওয়া লাগবে, তেরো নম্বর। রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দেখো, রচনামূলক প্রশ্নে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে, সেখানে নম্বর বিভাজন হবে তিন যোগ চার, এক দুই চার, দুই যোগ দুই তিন, এক তিন তিন। তার মানে দৃশ্যপটের উপর বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে, এটি সৃজনশীল প্রশ্নের মতো অনেকটা। দুইটি প্রশ্ন থাকলে একটা মার্ক থাকবে তিন, আর একটা নাম্বার থাকবে সাত, চার। আর দুইটা প্রশ্ন থাক তিনটা প্রশ্ন থাকলে এভাবে নাম্বার হতে পারে, মানে এটা হচ্ছে কাঠিন্যের উপর, কঠিন সহজের উপর। যদি সহজ প্রশ্ন থাকে তাহলে এক, একটু আরেকটু সহজ হলে আরেকটু কঠিন হলে দুই, আরেকটু কঠিন হলে চার, এভাবে নাম্বারিং করা হবে। এক দুই চার, দুই দুই তিন, এক তিন তিন, মানে স্যাররা যেভাবে করতে চায় সেভাবে করতে পারে। টোটাল একটির জন্য সাত মার্ক করে থাকবে, এভাবে দশটি প্রশ্নের জন্য সাত দশ সত্তর নাম্বার থাকবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তো চলো যে এটা নমুনা প্রশ্ন আসলে কীরকম সেটা আমরা দেখার চেষ্টা করব। সেটি দেখার আগে আমরা পরবর্তী ভিডিওতে নমুনা প্রশ্ন দেখবো যে আসলে প্রশ্নগুলো কীরকম হবে। আমরা তো এখানে জেনে নিলাম যে মানবন্টনটি কি। মানবন্টন এখানে একটি ঝামেলা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে দেখো পনেরো যোগ দশ পঁচিশ, এখানে দশটি প্রশ্ন থাকবে প্রশ্নপত্রে, দশটি উত্তর দেওয়া লাগবে, প্রতিটির জন্য সাত মার্ক করে থাকলে সত্তর মার্ক থাকে এখানে, তাই না? এখানে সত্তর, এখানে পনেরো আর দশ পঁচিশ, পঁচিশ আর সত্তর যদি যোগ করি পঁচানব্বই, তাহলে এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তো আসলে তেরোটা থাকে না, এখানে থাকে হিসেবে পাঁচটা, তাই না? এটা আসলে পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্লিয়ার করা হবে বা নমুনা প্রশ্ন দেখলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাবো। নমুনা প্রশ্ন দেখার পরে পরবর্তী ভিডিওতে আমরা নমুনা প্রশ্ন দেখবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।